আজকে শুক্রবার, তে আমাদের একটা কাজের কথা ছিল আজকে, ঠিক আছে? তো কাজটা মিস হয়ে গেছে যে কোনো কারণে, আমার বড় ভাই অসুস্থ হয়ে গেছে, এই জন্য আর কি কাজটা হইলো না। তে কি আর করবো, যেহেতু আসছি ঘুরতে, এখন জিয়ার দনে আছি আর ঘুরতেছি আর কথা বলতেছি। আসলে ভিডিওগুলো দেখবেন আপনারা, যদি ভিডিও না দেখেন ভাই ভালো লাগে না। আপনারা যদি ভিডিও দেখেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার যদি করেন, তাহলে আমাদের ভিডিও করার আগ্রহ বাইরে যায়, আরও ভিডিও করতে মন চায়, ঠিক আছে? আর যদি ভিডিও না দেখেন, একটা লাইক একটা শেয়ার যদি না করেন, তাহলে কিন্তু ভালো লাগে না ভাই। আসলে আমরা কষ্ট করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা বিনোদন যদি না নেন দেখে দেখে, তাহলে আমাদের ভিডিও করে লাভ নাই, ঠিক আছে? এই জন্য বলি, আপনারা ভিডিও দেখবেন, সবার ভিডিও দেখবেন, দেখে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এইগুলো তো আমাদের চাওয়া ভাই। ভালোবাসা মানে কি? নিঃস্বার্থই বলেন আর স্বার্থই বলেন, ভালোবাসা কি? ফেসবুক জগতে, অনলাইন জগতে একটা লাইক, একটা শেয়ার, এগুলো তো ভালোবাসা। আর আপনি আমার ভিডিও দেখবেন, আমি আপনার ভিডিও দেখব, এটাই তো, আর তো কিছু না। এই জায়গা কিছু কেউ চাইতেছে না, আপনার কাছে আমি টাকা চাইতেছি না, আপনি আমার কাছে টাকা চাইতেছেন না, বা আমি আপনার কাছে টাকা চাইতেছি, এরকম তো না। শুধু ভিডিও দেখবেন, ভিডিও দেখে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এটাই আমাদের কাজ এই জগতে। আর যদি ভিডিও না দেখেন, লাইক করেন না করেন, শেয়ার না করেন, আপনি আমার করবেন না, আপনার আরেকজন করবে না, বা আমি করব না, এটাই তো ভাই। তাহলে কী হলো? ঠেলা ঠেলি কর, খোদায় রক্ষা কর, একটা কথা আছে না, ঠেলা ঠেলি কর, খোদা রক্ষা কর। তো ওই রকম না করে চেষ্টা করবেন যে ভিডিও দেখার, ভিডিও দেখে কমেন্ট করার, ভিডিও দেখে শেয়ার করবেন, ভিডিও দেখে কমেন্ট করবেন, এটাই আমাদের কাজ। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের অনেক স্বপ্ন, স্বপ্ন নিয়ে এই জায়গায় আসছি, কিছু একটা এই জায়গাতে করবো, ঠিক আছে? এই স্বপ্নগুলো বাস্তবায়ন করতে হবে সবাই মিলে, আপনি আমি সবাই মিলেই বাস্তবায়ন করব, ঠিক আছে? এজন্য সবার ভিডিও সবাই দেখবেন, সবার ভিডিও সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ছড়াই দেবেন সবার মাঝে। ভালো থাকবেন।